চারশো আঠারো কিলোমিটার মাইলেজ গাড়ি চলে এসেছে, দেখতেই পাচ্ছ। তো তাদের জন্য সুখবর একটা বিরাট, পাচ্ছ একদম এটা ফ্যামিলি স্কুটার যাকে বলে, হ্যাঁ ফ্যামিলি নিয়ে আরামসে যেতে পারবে, অনেকটা স্পেস আছে সামনে। আনব্রেকেবল।
হ্যাঁ
আচ্ছা, এই যে ফাইবারটা দেখছো তোমরা, আনব্রেকেবল মানে ভাঙবে না, মচকে যাবে কিন্তু ভাঙবে না, তাই তো?
অবশ্যই। Komaki এক্স থ্রি
গাইস আবারও একবার চলে এলাম কলকাতা তাঁতকল মোড়, কলকাতা বিরাটি নিমতা তাঁতকল মোড়ে চলে এলাম। এবারও তোমাদেরকে এখানে একটা বিরাট ঝলক দিতে চলে এসেছি, বিরাট ঝলক। চারশো আঠারো কিলোমিটার মাইলেজ, একবার চার্জ করার পর চারশো আঠারো কিলোমিটার মাইলেজ যাবে। বিশ্বাস হচ্ছে না? তোমাদেরকে রিয়েলিটি আজকে দেখাবো সেই গাড়িটা চারশো আঠারো কিলোমিটার মাইলেজ দিচ্ছে। আর এখানে কিভাবে আসবে না আসবে সেটা সমস্ত কিছু গাইড করব, এবং তার সাথে সাথে এখানে কি অফার চলছে, গাড়ি কিনলে শুধু গাড়ি কিনা নয়, গাড়ির সাথে বিভিন্ন গিফট থাকছে, সেগুলো কিন্তু এক এক করে দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা শেয়ার করবে এবং সকলকে দেখার সুযোগ করে দেবে। তো আমরা দেরি করবো না, এবং সেই ঝলকটা দেখে নেবো এখানেও। দাদা শুনলাম নাকি এখানে চারশো আঠারো কিলোমিটার মাইলেজ দিচ্ছে স্কুটার পাওয়া যাচ্ছে নাকি, এটা কি সত্যি বাস্তব?
একদম রিয়েলি বাস্তব। এখানে চারশো আঠেরো কিলোমিটারের Komaki এসি আল্ট্রা,
দেখুন ভিডিও হচ্ছে কিন্তু কোনো কোনো এটা সবাই দেখছে
অবশ্যই এখানে এসি আল্ট্রা চারশো আঠেরো কিলোমিটার মাইলেজ দেবে।
একদম।
ডবল ব্যাটারি, রিমুভাল ব্যাটারি আছে।
আচ্ছা, এই গাড়িটা এই গাড়িটা নাকি?
হ্যাঁ, এই গাড়িটা
বাহ, চারশো আঠারো কিলোমিটার মানে একবার চার্জ করার পর সে চারশো আঠারো কিলোমিটার,
চারশো আঠেরো কিলোমিটার যেতে পারবে একবার চার্জ করার পরে।
এটা কি সত্যি সম্ভব?
এটা পুরোটাই সম্ভব, বাস্তব।
বাস্তব? মানে একবার চার্জ করার পর যার চারশো আঠারো কিলোমিটার মাইলেজ শেষ করেছে তো আবার সার্ভিস করার টাইম হয়ে যাবে।
অবশ্যই সার্ভিস আমাদের অ্যাভেলেবেল আছে, বছরের ফ্রি সার্ভিস আছে।
আচ্ছা, তো আমি গাড়িটাকে একটু দেখাবো ভালো করে। এই হচ্ছে চারশো আঠারো কিলোমিটার মাইলেজের গাড়ি, Komaki নিউ একদম লঞ্চ, জাস্ট লঞ্চ করেছে, চারশো আঠারো কিলোমিটার মাইলেজ। কি প্রাইস আছে দাদা?
এটা আপনার এক্সন প্রাইসে মাত্র এক লাখ ন হাজার নশো নিরানব্বই টাকা।
আচ্ছা, এছাড়াও তিন বছরের ওয়ারেন্টি, তাই তো?
এর মোটর, কন্ট্রোলার, ব্যাটারি সমস্ত কিছু তিন বছরের ওয়ারেন্টি আছে।
তিন বছরের ওয়ারেন্টি।
এর ডবল ডবল রিমুভাল ব্যাটারি আছে, দুটো লিথিয়াম ব্যাটারি, আপনার লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, লিখেছে গাড়ির লোক, সামনে ডিস, বারো ইঞ্চি হুইল আছে, তাই তো? অ্যালয় হুইল আছে, দেখতেই পাচ্ছ। পিছনে ড্রাম আছে নাকি?
হ্যাঁ, পিছনে ড্রাম ব্রেক।
সামনে ডিস, পিছনে ড্রাম আছে। আচ্ছা, কটা কালার ভ্যারিয়েন্ট আছে এটা?
এর চারটে কালার ভেরিয়েন্ট আছে।
আচ্ছা, চারটে কালার ভ্যারিয়েন্ট।
এখানে এটা রেড, এটা দুটো ব্যাটারি আছে। চাইলে একটা ব্যাটারি বাড়িতে চার্জে বসিয়ে একটা ব্যাটারি নিয়ে উনি ভ্রমণ করতে পারেন, বা হ্যাঁ বাড়িতে এসে আবার বা দুটো ব্যাটারি ফুল চার্জ করে নিয়ে যেতে পারেন এবং চারশো আঠারো কিলোমিটার মাইলেজ দেবে।
আচ্ছা আচ্ছা, দুটো ব্যাটারি আছে, তাই তো? বাহ, কি বড় একটা মাইলেজ আমরা দেখতে পেলাম, যেটা একমাত্র Komaki ছাড়া কেউ দিতে পারছে না, তাই তো?
Komaki সম্ভব। কোম্পানি Komaki, আমাদের Komaki জাপানি ব্র্যান্ড, জাপানি কোম্পানি, একমাত্র জাপানি কোম্পানি সম্ভব, একমাত্র ভারতবর্ষের বুকে আমাদের জাপানি কোম্পানি চারশো আঠারো কিলোমিটারের মাইলেজে গাড়ি বের করছে, যা ভারতবর্ষে আর কোনো কোম্পানির নেই, কোনো কোম্পানি নেই।
একমাত্র Komaki সম্ভব। আচ্ছা, হুম, কোনো কোম্পানি নেই। আচ্ছা, তো আমাদের ভিউয়ার্সদের একবার ছোট্ট করে ঠিকানাটা বলে দিও, ঠিকানাটা কি আছে?
এটা বিরাটি দুশো সাঁইত্রিশ বাস স্ট্যান্ড, নিমতা তাৎকল মোড় বলে এটা, এটা তাৎকল মোড়।
আচ্ছা আচ্ছা, এছাড়াও আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার চলছে, যারা কলকাতাবাসী তাদের জন্য তো সুখবর, চারশো আঠারো কিলোমিটার মাইলেজ গাড়ি চলে এসেছে, দেখতেই পাচ্ছ। তো তাদের জন্য সুখবর একটা বিরাট। আরো কিছু দেখে নেবো Komaki র নতুন নতুন আরো কিছু গাড়ি।
হ্যাঁ, এছাড়া আর একটা আছে আমাদের এক্স আর সেভেন, তিনশো বাইশ কিলোমিটার রেঞ্জ, একদম প্র্যাকটিক্যালি।
এক্স আর সেভেন তিনশো বাইশ। আচ্ছা, এটা এক্স এসি আলট্রা, এটা হচ্ছে AC ultra, চারশো আঠারো কিলোমিটার মাইলেজ।
হ্যাঁ, এসি আলট্রা, Komaki AC ultra,
আর যেটা আপনি বলছেন, হুম, হ্যাঁ, একমাত্র।
ভারতবর্ষের বুকে একমাত্র বেশি মাইলেজ আমাদের জাপানি কোম্পানি এই Komaki দিতে পারবে, আর অন্য কোনো কোম্পানি দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, একদম। আচ্ছা
তাছাড়া আদার্স যেসব Komaki নিয়ে ব্যবসা করছে কোম্পানি তাদেরকে টার্মিনেট করেছে।
আচ্ছা আচ্ছা,
যেমন কাঁচরাপাড়া হালিশহরে যে কমলা মোটর কোম্পানি ওদেরকে টার্মিনেট করে, ওরা মাল্টি ব্র্যান্ডে কাজ করে, Komaki কোনো প্রোডাক্ট ওদেরকে আর দেয় না।
টার্মিনেট করেছে, তাই তো? কমলা মোটরস। হুম হুম, আচ্ছা,
ওদের কাছ থেকে যদি কেউ Komaki ব্র্যান্ডের গাড়ি কেনে, ওদের সেল সার্ভিস কেমন হবে সেটা বলতে পারছি না, ওর দায়িত্ব কোম্পানি নেয় না।
হুম হুম, আচ্ছা, সেগুলো কোনো কিছু পাবে না সার্ভিস।
আমাদের আমার হ্যাঁ আমাদের এখানে Komaki গাড়ি নিলে সেল সার্ভিস সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভবিষ্যতে ওদের কাছে গাড়ি নিলে কিন্তু কাস্টমারকে ভীষণ অসুবিধায় পড়তে হবে।
অসুবিধায় পড়তে হবে একদম। আমরা নেক্সট একটা স্কুটার দেখে নেবো কি আছে নেক্সট।
নেক্সট গাড়ি আছে Komaki X three, আশি থেকে একশো মাইলেজ,
X three, আশি থেকে একশো মাইলেজ,
আনব্রেকেবল।
আনব্রেকেবল।
হ্যাঁ
আচ্ছা, এই যে ফাইবারটা দেখছো তোমরা, আনব্রেকেবল মানে ভাঙবে না, মচকে যাবে কিন্তু ভাঙবে না, তাই তো?
অবশ্যই Komaki এক্স থ্রি, এটা আমাদের, হ্যাঁ এখানে প্রচুর কালার ভেরিয়েন্ট পাবেন, চার পাঁচ পাঁচটা পেয়ে পেয়ে যাবেন।
আচ্ছা, এর কটা করে কালার ভেরিয়েন্ট পাবো? তিনটে, চারটে, পাঁচটাও পেয়ে যাবো কালার ভেরিয়েন্ট, দেখতে পাচ্ছ একদম আলাদা আলাদা লাইন আপ করাই আছে। আচ্ছা, কি প্রাইস কি থাকছে দাদা?
এটা আপনার এক্স প্রাইসে বাহান্ন হাজার নশো নিরানব্বই টাকা।
আচ্ছা
এই তিন বছরের মোটর কন্ট্রোলার ব্যাটারি ওয়ারেন্টি আছে, ব্যাটারি লিথিয়াম ফেরোফসফেট,
আচ্ছা আচ্ছা
বাষট্টি ভোল্ট উনত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি।
আচ্ছা, নেক্সট আমরা দেখে নেবো
নেক্সট আছে MG pro, এই যে এমজি প্রো আছে,
MG pro. MG pro এদিকেও আছে, একটু দেখাতে বলবো। এমজি প্রো আছে, একদম অ্যাক্টিভা টাইপের অনেকটা।
এমজি প্রো আমাদের বিভিন্ন মাইলেজ আছে। হ্যাঁ অ্যাক্টিভা টাইপের মডেল, হ্যাঁ সিট বড়, তিনজনে যেতে পারবে।
সিট বড় আছে কিন্তু, সিটটা দেখে নাও অনেকটা বড় সিট আছে, দেখতে পাচ্ছ। একদম এটা ফ্যামিলি স্কুটার যাকে বলে, হ্যাঁ, ফ্যামিলি নিয়ে আরামসে যেতে পারবে, অনেকটা স্পেস আছে সামনে, ফুট স্পেসটা দেখতে পাচ্ছ অনেকটাই বেশি আছে। আচ্ছা, চারটে করে কালার তো পাচ্ছি আমরা, চারটে করে কালার পাচ্ছি আমরা।
হ্যাঁ চারটে করে কালার পেয়ে যাবেন আপনি। X one prime,
আচ্ছা, X one prime, আচ্ছা, সিঙ্গেল হেডলাইট আছে,
X one prime এটা সিঙ্গেল হেডলাইট আছে, টিউবলেস টায়ার, সামনে ডিস্ক ব্রেক আছে।
টিউবলেস টায়ার, সামনে ডিস আছে।
এটা কি প্রাইস আছে?
এটা আপনার এক্স ওয়ান প্রাইস আছে বাহান্ন হাজার, এটা আপনার প্রাইস দিয়ে আছে ছেষট্টি হাজার আটশো, ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টের সাথে কিন্তু এটা পাবে। আচ্ছা, তিনটে চারটে কালার ভ্যারিয়েন্ট আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা ওটাও এক্স ওয়ান, এটা বাষট্টি ভোল্ট একত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে, তিরিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে, তিরিশ ভোল্ট বাষট্টি ভোল্ট উনত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে।
এক্স ওয়ান এটা, তাই তো? আচ্ছা আচ্ছা,
আপনার মাইলেজ একবার ফুল চার্জে আশি কিলোমিটার মাইলেজ দেবে,
আশি কিলোমিটার মাইলেজ। আচ্ছা, আমার ভিউয়ার্সদের একবার গিফটগুলো দেখে দেবো, কি গিফট কি আছে একটু দেখে নেবো।
হ্যাঁ, গিফট দেখাচ্ছি। গিফট আছে আমার ট্রলি ব্যাগ আছে, গ্যাস ওভেন আছে, বেড কভার আছে।
আচ্ছা আচ্ছা, রেমন্ডের, বোম্বে ড্যান্স রেমন্ডের বেড কভার আছে, যেটা মার্কেট প্রাইস কমসে কম এক হাজার টাকার উপরে হবে, এর তার বেশি হবে।
হ্যাঁ, রেমন্ডের বেড কভার আছে, বেড কভার আছে, তার বেশি।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ এগুলো কি গ্যাস ওভেন আছে?
হ্যাঁ, গ্যাস ওভেন।
এগুলো কিন্তু কি, এগুলো কি গার্ড লাগালে এগুলো পাবে নাকি?
হ্যাঁ, এটা গাড়ির সাথে গার্ড লাগালে গার্ডের সাথে গিফটগুলো আছে।
গার্ডের সাথে কিন্তু এই গিফটগুলো আছে। এছাড়াও এখানেই শেষ নয়, এছাড়াও এখানে আছে ট্রলি ব্যাগ আছে, দেখতে পাচ্ছ বিভিন্ন সাইজে আছে।
তাছাড়া আমরা গাড়িতে তো ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট তো অবশ্যই ওটা দিই, ঠিক আছে, ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট তো আছেই আছে। এখানে এই সব প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছ, একদম গার্ড লাগালে কিন্তু গার্ডের সাথে এগুলো তোমরা একদম ফ্রি পেয়ে যাবে।
আর আর Komaki আমাদের হুগলি অটোমোবাইল একমাত্র ওয়েস্ট বেঙ্গলের ডিলার, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম আচ্ছা, আমাদের মোবাইল নাম্বারটা একটু বলে দিলে ভালো হয়। মোবাইল নাম্বারটা কি আছে এই শপের?
আমার মোবাইল নম্বরটা আছে seven zero double four one six seven nine three seven.
হুম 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 আচ্ছা, এই হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার, আমাদের স্ক্রিনেতে চলছে। তোমরা যদি ভিডিওটা যারা যেখান থেকে দেখছো না কেন অবশ্যই কিছু জানকারি চাইলে এখান থেকে ফোন করে জেনে নিতে পারবে। Okay, thank you so much এই ভিডিওটা আমাদের চ্যানেলে দেওয়ার জন্য। Thank you.